স্ত্রীকে কখনোই বলা উচিত নয় এমন 10টি কথা। 1, তুমি কিছুই পারো না, এমন কথা স্ত্রীর আত্মবিশ্বাস নষ্ট করে এবং তাকে হীনমন্যতায় ভোগায়। 2, তোমার কারণে আমার জীবন নষ্ট। এতে স্ত্রী মনে করবে সে আপনার জীবনে বোঝা, যা সম্পর্কের প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসা কমিয়ে দেবে। 3, আমার মায়ের মতো তুমি রান্না কাজ করতে পারো না। স্ত্রীকে কারোর সঙ্গে তুলনা করা তাকে কষ্ট দেয়, নিজেকে অযোগ্য ভাবতে বাধ্য করে এবং শ্বশুরবাড়ির প্রতি বিরূপ মনোভাব তৈরি করে। 4, তুমি মোটা, শুকনো, অসুন্দর। চেহারা নিয়ে কটু কথা স্ত্রীর আত্মসম্মান ও মানসিক শান্তি দুটোই নষ্ট করে। 5, তোমাকে বিয়ে করাটা ভুল ছিল, এমন কথা অবিশ্বাসের বার্তা দেয় এবং সম্পর্কের ভিত্তি নড়বড়ে করে তোলে। 6, তুমি শুধু ঝগড়া করতে জানো। এতে স্ত্রী নিজেকে দোষী ভাবতে শুরু করে এবং দাম্পত্য সম্পর্কে অযথা উত্তেজনা বেড়ে যায়। 7, তুমি আমার জন্য কিছুই করো না। আসলে স্ত্রী অনেক কিছুই করেন, কিন্তু এভাবে বললে তার শ্রম ও ত্যাগকে উপেক্ষা করা হয়। 8, তুমি আমার কথা শোনো না, অভিযোগের ভঙ্গিতে। এভাবে বলা হলে স্ত্রী মনে করবে তার মতামত ও উপস্থিতিকে কখনোই গুরুত্ব দেওয়া হয় না। 9, তুমি অন্যদের মতো নও। অন্যের সঙ্গে তুলনা সবসময়ই নেতিবাচক প্রভাব ফেলে এবং স্ত্রীকে ছোট করে তোলে। 10, আমি চাইলে আরও ভালো স্ত্রী পেতাম। এটি সবচেয়ে অপমানজনক কথা। এতে স্ত্রী মনে করবে তার কোনো মূল্য নেই, আর ভালোবাসার জায়গায় অভিমান জন্ম নেবে। কারণ এসব কথা এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো স্ত্রীকে মানসিকভাবে আঘাত করে, ভালোবাসা ও শ্রদ্ধার জায়গায় অভিমান তৈরি করে এবং সম্পর্কের বন্ধনকে দুর্বল করে তোলে। মনে রাখবেন, স্ত্রীকে সম্মান আর সুন্দর ভাষায় কথা বললেই সংসার হয় আনন্দময় ও ভালোবাসাপূর্ণ। লেখা সংগৃহীত, পাঠে Arpita চৌধুরী।